নির্বাচনী প্রচার প্রচারণার জন্য নিজ নিজ এলাকায় ছুটে গিয়েছেন। তারই পরিপ্রেক্ষিতে আমি আজ টাঙ্গাইলের মহান নেতা, অ্যাফ্রো এশিয়া, ল্যাটিন আমেরিকার নির্যাতিত নিপীড়িত গণমানুষের মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মাজার জিয়ারতের মধ্য দিয়ে টাঙ্গাইল 7 মির্জাপুর আসনে শুরু করতে যাচ্ছি। আমরা ইতিমধ্যেই আপনারা অবগত হয়েছেন, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে 36টি আসন ঘোষণার পর থেকেই আমরা 300 আসনে ট্রাক প্রতীকে নির্বাচন করার জন্য প্রস্তুত। অনতি প্রার্থী ঘোষণা করা হবে এবং আগামী সপ্তাহে আরো 100টি আসন আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ঘোষণা করব। 71 সালের মহান মুক্তিযুদ্ধের পর থেকে যে বিষয়টি দেখে এসেছি, যে 1971 সালে এই তৎকালীন পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশের জনগণের অধিকার আদায়ের জন্য, একটি বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ে তোলার জন্য যে মহান মুক্তিযুদ্ধে 30 লক্ষ মানুষ তাদের বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়েছেন, লক্ষ লক্ষ মানুষ সেই সময় আহত হয়েছেন। 55 বছর অতিবাহিত হলেও এই বাংলাদেশ, বাংলাদেশের জনগণের মধ্যকার যে বৈষম্য, সেই বৈষম্য দূর হয়নি। এখনো এদেশের জনগণকে তাদের অধিকারের জন্য আন্দোলন করতে হয়, সংগ্রাম করতে হয়, জীবন দিতে হয়, রক্ত দিতে হয়। আমরা যখন থেকে বুঝতে দেশের জনগণের অধিকারের জন্য আমাদের কিছু করণীয় অবশ্যই আছে। আমরা স্পেসিফিক্যালি 2008 সালের পর থেকে 2024 সাল পর্যন্ত দীর্ঘ 15.5 বছর যে ফ্যাসিস্ট মাফিয়া দৈত্য দানব হাসিনা সরকার এই বাংলাদেশকে গ্রাস করে রেখেছিল, আমরা এদেশের জনগণকে মুক্তি দেওয়ার জন্য, তাদের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, বেঁচে থাকার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, সকল প্রকার রাজনৈতিক, গণতান্ত্রিক, নাগরিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য হতো, দখলদারিত্ব হতো এবং এদেশের ছাত্র সমাজকে বৈষম্যের শিকার হতে হতো। আমরা এগুলো সহ্য করতে পারি নাই, এগুলো মেনে নিতে পারি নাই। আমরা আমাদের গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে আমরা হাসিনা বিরোধী প্রত্যেকটা যেগুলো অযৌক্তিক সেগুলোর বিরুদ্ধে আমরা রাজপথে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আপনারা দেখেছেন। সর্বশেষ মহান আল্লাহ তাআলার অশেষ কৃপা, মানুষকে ক্ষমতা দেয়, আবার সেই ক্ষমতা মহান আল্লাহ তাআলাই কেড়ে নেয়। সালে সেই পরিপত্র বাতিল করে আবার সেই কোটা পুনর্বহাল ছাত্র সমাজ এবং যে আন্দোলন আমাদের সাথে জড়িত, ওতপ্রোতভাবে জড়িত, এটা আমরা